মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি লিনাকে।
তিন পাগলে হইল মেলা নই দে এসে, তিন পাগলে হইল মেলা নই দে এসে, ওরে মন নই দে এসে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে। তিন পাগলে হইল মেলা নই দে এসে, তিন পাগলে হইল মেলা নই দে এসে, ওরে মন নই দে এসে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে। একটা নারকোলের মালা, তাতে জল তোলা ফেলা করঙ্গ সে, একটা নারকোলের মালা, তাতে জল তোলা ফেলা করঙ্গ সে। পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে, পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে, ওরে মন বুঝবি শেষে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে। তিন পাগলে হইল মেলা নই দে এসে, তিন পাগলে হইল মেলা নই দে এসে, ওরে মন নই দে এসে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে।
লেনা, তিন পাগলের গান গেয়ে অনুষ্ঠানের শুরুতেই একদম মাত করে দিয়েছ।
আসলে চার পাগল, আমি পাগল হয়ে গেছি গান শুনে।
এখন দেখি আমাদের সম্মানিত তিন বিচারককে তুমি পাগল করতে পেরেছো কিনা তোমার গান দিয়ে। প্রথমে পার্থদা।
তিন পাগল না, আমরাও তিনজন কিনা। খুব ভালো গেছো। তোমার গাওয়ার মধ্যে ওই এই লালনের ব্যাপারটা খুব ভীষণভাবে আছে।
Thank you sir.
Beautiful, best of luck. আশা করি দর্শকরা তোমার গান পছন্দ করবে।
ধন্যবাদ পার্থদা। জানতে চাইবো ফাহমিদা আপার কাছে, লেনা কেমন গাইলো আজ?
এত সুন্দর একটা পরিবেশে গানটা শুনতে সেরকমই লাগছিল, মানে একটা আসরে লালনের একটা গান শুনতে যেমন লাগে। আর এবং ওর পারফরমেন্স খুব ভালো ছিল। এই পর্যায়ে এসে আসলে পারফরমেন্সটা is very important. তো সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল যে হ্যাঁ, আমি একটা সুন্দর গান শুনছি।
ধন্যবাদ ফাহমিদা আপা। বুলবুল স্যার।
এই পাগলের বিষয়টা একটু বুঝিয়ে বলি। আমরা আসলে তিনটেই পাগল, কিন্তু দুজন ভালো পাগল, একজন কিন্তু একটুখানি মন্দ পাগল। তবে আমরা দুই পাগল মিলে বলতে পারি, আমি আর পার্থ পাগল, যেই পাগলের তুমি গান গেয়েছো, যে আসল পাগল লালন সাইজি তোমার সঙ্গে থাকবেন এবার।
লেনা, শ্রদ্ধেয় বিচারক
আমি শ্রদ্ধেয় ইমতিয়াজ স্যারকে প্রশ্ন করতে চাই।
স্যার।
স্যার, আপনি প্রত্যেকটা মানে কন্টেস্ট্যান্টকে এত সুন্দরভাবে উৎসাহিত করেন এবং এত গুছিয়ে কথা বলেন, সুরে সুরে গানও করেন অ্যাট এ টাইমে, কিভাবে সম্ভব স্যার?
তুমি কঠিন প্রশ্ন করেছো মা, আসলে এটার উত্তর আমার কাছে নাই। তবে আমার বিশ্বাস যে ওপরে আছেন যিনি, আমার সহায়ক তিনি।
Thank you sir.
ধন্যবাদ স্যার, ধন্যবাদ লেনা। প্রতিযোগী।